হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎসের অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাবো। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় ভূত। হ্যাঁ, বাংলা ভাষায় ভূত নিয়ে অনেক শব্দ, বাগধারা ও প্রবাদ রয়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই ভূতগুলোর ভৌতিক পরিবেশ সৃষ্টির কোনো ক্ষমতা নেই। কোন রকম ভূতুড়ে কাণ্ডও তারা ঘটাতে পারে না। পঞ্চভূত, ভূতপূর্ব, অন্তর্ভূত ইত্যাদি শব্দ শুনলে বুকে ভয় ধরে না, কারণ এই শব্দগুলোর ভূত ভৌতিক নয়। অন্যদিকে বাগধারায় ভূতের মুখে রাম নাম শুনলে হাসি পায়। বারো ভূত চারপাশের সবসময় থাকলে মেজাজ খারাপ হয়ে ওঠে। অদ্ভুত শব্দে কোনো ভূতই নেই, তাই অদ্ভুতের ভূতে যুক্তাক্ষর দ ভয়ে রস্বউকার থাকলেও অন্য সব ভূতে দীর্ঘ উকার। কিম্ভূতের ভূত আসল হলেও কিম্ভূত হাস্যকর শব্দ। যাই হোক, আজকের শব্দের গল্পে বাংলা ভাষায় ঘোরাফেরা করা ভূত নিয়ে তৈরি কিছু শব্দ ও বাগধারার কথা বলবো। কিম্ভূত। কিম্ভূতের মধ্যে প্রকৃত ভূত বাস করলেও কিম্ভূতের প্রকৃত অর্থ হলো অদ্ভুত। কোন লোকের আচার আচরণ কিংবা বেশভূষা অদ্ভুত মনে হলে সেই লোককে আমরা বলি বিস্তৃত ধরনের লোক। কিম্ভূতের সঙ্গে কিমাকার শব্দটা জোড়া না লাগলে কিম্ভূত শব্দটা তেমন জোর পায় না। কিম্ভূত কিমাকার একসঙ্গে হলে তখন অর্থ দাঁড়ায় কুৎসিত, আকার বিশিষ্ট, বিকট দর্শন ইত্যাদি। সংস্কৃত ভাষার দুটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তৈরি হয়েছে বাংলা ভাষার কিম্ভূত কিমাকার। প্রশ্ন দুটি হলো কিম ভূত, কিম আকার। কিম ভূত প্রশ্নের বাংলা অর্থ হলো কি প্রকারের ভূত, আর কিম আকার হলো কি তার আকার। এবারে ছাপাখানার ভূত। ছাপাখানার ভূত বাঙালি নয়, বস্তুত ছাপাখানার ভূত কোনো ভূতই নয়। ছাপাখানায় বই ছাপার সময় একটা শব্দের ভুল বানান ঠিক শুধরে দেওয়া হলো, কিন্তু ছাপা হওয়ার পর দেখা গেল ভুল বানানটা থেকেই গেছে। অর্থাৎ বই ছাপার আগে একটি বাক্য পরীক্ষা করে দেখা গেল বাক্যের প্রতিটি শব্দই যথাযথভাবে রয়েছে, কিন্তু ছাপার পর বাক্যের একটি শব্দকে খুঁজে পাওয়া গেল না। এই ঘটনাগুলো ইচ্ছাকৃতভাবে ঘটে না, ঘটে অনিচ্ছাকৃতভাবে, কিন্তু দায় তো কারু ঘাড়ে চাপাতেই হয়। এই দায় যার ঘাড়ে চাপানো হয় তারই নাম ছাপাখানার ভূত। বইয়ের লেখক ভূমিকা লিখে দেন, ছাপাখানার ভূতের দৌরাত্ম্য এড়ানো সম্ভব হলো না বলে দুঃখিত। বাংলায় ছাপাখানার ভূত কথাটি তৈরি হয়েছে ইংরেজি প্রিন্টার্স ডেভিল থেকে। এবারে বারো ভূত। ভূতের সংখ্যা এখানে নির্দিষ্টভাবে বারো জন হলো কেন, তার কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। বারো ভূত কথাটার অর্থ অবাঞ্ছিত আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব। এরা নিষ্কর্মা, বসে বসে সংসারের অন্ন ধ্বংস করে। এদের এই আচরণ থেকেই তৈরি হয়েছে প্রবাদ, বারো ভূতে লুটে পুটে খায়। ভূতের মুখে রাম নাম। ভূত নিয়ে বাংলার যত বাগধারা ও প্রবাদ সৃষ্টি হয়েছে সেগুলোর মধ্যে ভূতের মুখে রাম নাম প্রবাদটি সবচেয়ে বেশি কৌতুককর। প্রবাদটির অর্থ নিন্দুক বা সমালোচকের মুখে ভালো কথা কিংবা নিজের স্বভাব বিরুদ্ধ কথা বলা। হিন্দু লোকবিশ্বাস মতে ভূতে পাওয়া মানুষের সামনে রামায়ণ মহাকাব্যের নায়ক দেবতা রামচন্দ্রের নাম জপ করলে ভূত পালিয়ে যায়। ভূতের মুখে তাই রাম নাম উচ্চারণ করা অসম্ভব। একইভাবে অসম্ভব নিন্দুকের মুখে অন্যের প্রশংসা। তো বন্ধুরা, শব্দেরগল্প আজ এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এই সব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানাবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিতে পারেন। আপনার যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, ফলো দিন কিংবা শেয়ার করুন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দেরগল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো নিয়মিত থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।